দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে আমি পুঁটি মাছ ভুনা করব। পুঁটি মাছ হালকা করে একটু ভেজে নিতে হবে। আমি প্রথমে কড়াইয়ের ভিতর একটু তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব পেঁয়াজ, মরিচ। পেঁয়াজ জিনিসটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমাদের বাংলাদেশের পুঁটি মাছ ইলিশ মাছের মতো, যারা পুঁটি মাছ পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা। পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, এখন দিয়ে দিব কিছু লবণ, একটু হলুদ, একটু শুকনা মরিচের গুঁড়া, একটু আদা রসুনের পেস্ট, একটু জিরা পেস্ট। এখন এই জিনিসগুলা একটু ভালো করে কষায় নিতে হবে। এখন দিয়ে দেব একটু পানি, একটু টমেটো দিয়ে দিলাম। এই জিনিসটা ভালো করে কষাইতে হবে। এখন মশলা কষানো শেষ, দিয়ে দিব আমি পুঁটি মাছ। এটা বেশি সময় কষানো লাগবে না। আর আমরা যারা ইলিশ মাছ না কিনতে পারি তারা এই পুঁটি মাছটা ভুনা করে খাবো। আর ইলিশের মতোই ছোট ইলিশ। এখন দিয়ে দিচ্ছি একটু পানি।
পুঁটি মাছ ভুনা শেষ। দেখেন, আবার বলছি, মাছটা হালকা করে ভেজে নেবেন, তারপরে মশলা দিয়ে রান্না করবেন, অনেক মজা লাগবে শীতের দিনে। দেখেন কত সুন্দর। আমি এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এটা হলো গরিবের ইলিশ মাছ, পুঁটি মাছ সবাই পছন্দ করে। আর কাটা বেশি তো, এই জন্যে একটু ভাজি করে নিলে ভুনাটা সুন্দর হয়। কতটা সুন্দর। এই পুঁটি মাছ ভুনা থাকলে আর কোনো কিছু লাগে না। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, আমার এই চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।